না, যারে মুখ দেখি বলে যাবে হরি, তারে মুখ পানে চেও না।
যার মুখে ভাই হরি কথা নাই, তার কাছে তুমি যেও না। যার মুখে হরি জানে ভুলি, তার মুখ পানে চেও না।
আমরা যে বন্ধুর সাথে আমরা খুব সঙ্গ দিই, সেই বন্ধু দেখবেন যখন আপনি অন্যায়ও করেছেন তখন বলবেন, না তুই ঠিক করেছিস, একদম উচিত শিক্ষা দিয়েছিস তাকে। এরকম কি শুধু শত্রু, তিনি কখনো বন্ধু হতে পারে না। যিনি অন্যায়কে অন্যায় বলে না, যিনি অন্যায়কে ন্যায় বলে শালিত করে, তিনি কখনো বন্ধু নয়। বন্ধু কে জানেন? যিনি প্রতি পদে পদে আমাদেরকে ভুল ধরিয়ে দেন, না গো তুমি এখানে অন্যায় করেছ, তুমি অবিচার করেছ, তুমি কখনো এই কাজ করতে পারো না, সেই হচ্ছে পরম মিত্র। আর যিনি মিত্র নয় তিনি সর্বদা অন্যায়ের পথে বারবার করে ধাবিত করে। আজকাল সমাজে ওই রকম, আমার বলতে একটু বাধ্য হয়, যখন কাশিতে আমি 2005 সালে চলে যাই।